নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, সকালে বৃষ্টি হচ্ছে। আজ দু তিন দিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে। তো আজকের ওয়েদারটা বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালোই লাগছে ওয়েদারটা। তো সকালে ঘুম থেকে উঠে এই বাসি জামা কাপড় ছেড়ে তারপর একটু জল টল খেয়ে একটু ঠাকুর প্রণাম করলাম। ঠাকুর প্রণাম আপনাদেরকে দেখাই না একদিনও, তো আজ আবার একটু দেখিয়ে দিলাম। তারপর এখন আমি একটু ব্যায়াম করব। রোজ একটু যোগাসন করি, অনেকটা সময় দিতে না পারলেও আধ ঘন্টা মতো সময় অবশ্যই দেওয়ার চেষ্টা করি। তো তারপর যোগাসন করে চলে এলাম কিচেনে, এসে চা বানিয়ে ফেললাম। তো লিকার চা করেছি, আর হাজব্যান্ড একটু বলছে মুড়ি দিয়ে চা খাবে, বিস্কুট খাবে না। তো আমি নিচ্ছি বিস্কুট, আর হাজব্যান্ডের জন্যে অল্প একটু মুড়ি নিয়েছি। তো এখন চা বিস্কুট খেয়ে নেব। খেয়ে এবারে কিচেনে চলে এলাম আবার। তো আজ হচ্ছে ওটস বানিয়ে নিচ্ছি। তো ওটস বানানোর জন্য একটু সামান্য ড্রাই ফ্রুটস ভেজে নিচ্ছি, আর কিছুটা সবজি কেটে নিয়েছি, সেটা দিয়েই ওটসটা বানিয়ে নেব। আর এই ওটসটা বানিয়েছিলাম, খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর বন্ধুরা, পুজো চলে এসেছে। পুজো আসা মানেই আমাদের এখন ডেলি রুটিনটা একটু আলাদা, কিন্তু রোজের রেগুলারের যে কাজকর্ম সেগুলো কিন্তু আমাদের করতেই হবে, না করলে তো কোনোই উপায় নেই। তো আজ আমি রেগুলারের কাজের মাঝে পুজোর যে কাজ সেটাও একটু আপনাদের মধ্যে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা দেখতে পেলেন ওটসটাও আমি একটা কৌটোর মধ্যে ঢেলে নিলাম, আর কিছু ফল বের করে রেখেছি, যেটা আর কি এগারোটা নাগাদ আমরা খেয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে আছে ওই জন্যে ফলটাকে বের করেছি। তো ওটস খাওয়া হয়ে গেছে। আর এবারে অনেকগুলো বাসন হয়েছে, সেই বাসনগুলোকে সব মেজে ঘষে নিয়েছি, নিয়ে সরিয়ে রাখলাম, এখনও মোছা হয়নি। এইদিকে গ্যাসটাও একটু নোংরা হয়ে গেছে, তো এই কাপড় দিয়ে হালকার ওপরে একটু মুছে নিয়েছি। আর এই বেসিনটাও খুব ভালো করে পরিষ্কার করছি, কারণ ঠাকুরের বাসন ধুতে হবে। ঠাকুরের বাসন ধোয়ার জন্য আর অন্য কোনো জায়গা নেই, সেই জন্যে এই সিঙ্কটা খুব ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিই। আর এইদিকে দেখুন জলের বোতলগুলোতে জল ভরে নিলাম। তো জল ভরে এখনও টেবিলের উপর রাখিনি, একটা সাইড করে রেখে দিয়েছি। টেবিলটা পরিষ্কার করব, তারপরেই রাখবো বোতলগুলো। আর এইদিকে বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, তো এখন মুছে সব বাসনগুলো ঠিক জায়গা মতো রেখে দিচ্ছি।
তো আমার কিচেনের কাজটা হয়ে গেল। সকালবেলায় যে কাজগুলো থাকে সেটা পুরো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এবারে যাব বেডরুমে। তো একের পর এক আমরা স্টেপ বাই স্টেপ যদি সব কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে নিই তাহলে কিন্তু আমরা অনেকটাই সময় বের করে নিতে পারবো এই পুজোর কয়েকটা দিন যে অনেক কাজ থাকে সেই কাজগুলো করার জন্যে। আর বন্ধুরা, রেগুলার বেসিসে যে কাজগুলো আমরা করে থাকি সে কাজগুলোই এখনও পর্যন্ত আমি দেখিয়ে যাচ্ছি। তো পুজোর কাজও আমি দেখাবো, অবশ্যই আপনারা ধৈর্য ধরে একটু দেখতে থাকুন। তো এই যে পর্দাগুলোকে একটু সরিয়ে দিলাম, আজ তো রোদ নেই, বৃষ্টি হচ্ছে, তো পর্দাগুলো সরিয়ে দিলে যতটা আলো আসবে ততটাই যথেষ্ট। তো এইদিকে বিছানাটা খুব ভালো করে গুছিয়ে নিয়ে ঘরটাকেও ঝাড় দিয়ে নিলাম। এবারে চলে এলাম ডাইনিং রুমে। এই ডাইনিং টেবিলটাও অগোছালো রয়েছে, ম্যাটগুলো রাতে ধুয়ে মেলে রেখেছিলাম, সেগুলোই আবার মুছে মুছে রেখে দিচ্ছি। আর এই যে জলের এখানে বোতল টতল রয়েছে, এগুলো খুব ভালো করে গুছিয়ে রাখছি। তারপর এই যে ফুলদানিটা যে সরিয়ে রেখেছিলাম, তো এটাও একটু পরিষ্কার করে রেখে দিচ্ছি। এখন এই সোফা এগুলো তো রোজের কাজ, এগুলো তো একটু করতেই হবে, না করলে হবে না, কারণ বেশ ধুলো টুলো পড়ে ঘরে। তো এভরিডে যদি না আমরা মুছি তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এভরিডে সমস্ত কাজও কিন্তু একভাবে করা যায় না, এক একদিন গ্যাপিং করে যদি এইসব ডাস্টিংয়ের কাজ আমরা করি তাহলে কিন্তু বেশ তাতে সময়ও পাওয়া যায় আর অতটা কিন্তু নোংরাও হয় না। তারপর দেখুন বন্ধুরা, খুব ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। তো অনেকটাই সময় লাগলো ঘরটা ঝাড় দিতে। আর এই যে জলের বোতলগুলো যেগুলো দেখিয়েছিলাম, জল ভরেছিলাম, তো এখন আমি টেবিলের উপর রেখে দিয়েছি। ব্যাস, আমার হয়ে গেল এই ড্রয়িং রুমের কাজ। এবারে চলে এলাম ঠাকুর ঘর। তো বন্ধুরা, বলেছিলাম পুজোর কাজ করব, তো পুজোর কাজ হচ্ছে এই যে ঠাকুর ঘরের কাজটাই হবে পুজোর কাজ। তো এই পর্দাগুলো খুলেছি, আপনাদের রোজই দেখায়, পর্দা ধুয়েছি, মেলেছি, ভাঁজ করছি। তো আপনারা হয়তো ভাবলেও ভাবতে পারেন যে একই পর্দা হয়তো রোজই একই ভিডিও দেখাচ্ছে, কিন্তু একদমই নয় বন্ধুরা। দেখুন এখানে আমি সব পর্দাগুলো ভাঁজ করে করে গুছিয়ে রাখছি, কারণ সব পর্দা যখন কাঁচা হয়ে যাবে এবং ঘরগুলো পুরো ক্লিন হয়ে যাবে তারপরেই এই পর্দাগুলো লাগাবো। তো দেখুন এই যে এই ঠাকুর ঘর আজ আমি পুজো স্পেশালি পুজো হিসাবে পরিষ্কার পরিচ্ছন্ন করব।
আর বন্ধুরা, পুজোর কাজ আজকেই আমি প্রথম ফার্স্ট কাজ করছি এই ঠাকুরঘর ক্লিন। আর এখানে দেখুন এই যে জানালাটার এই ধাপটাতে ঠাকুরের বাসন রয়েছে, তো বাসনগুলো এগুলো রয়েছে, এগুলোই আমাকে মাজতে হবে। তো পুজোর কাজ রোজ সম্পূর্ণ কাজ একদিনে করা সম্ভব নয়, এইভাবে পার্ট পার্ট করে যদি আমরা কাজগুলো করি তাহলে কিন্তু আমাদের অতটা কষ্টও হবে না, আবার কাজগুলো খুব সুন্দরভাবে ভাবে আরামসে কমপ্লিট হয়ে যাবে। আর এই যে দেখুন বন্ধুরা, আমি ঝুল ঝাড়ু দিয়ে পুরো ঝুলগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে ফ্যান রয়েছে, ফ্যানটাও খুব ভালো করে মানে একদম ডিপ ক্লিন করে নিচ্ছি, খুবই ভালো করে করে নেব যাতে করে বেশ কিছুদিন আমাকে আর ঠাকুর ঘরটা ক্লিন করতে না হয়। এবার এই যে আরও একটা ফুল ঝাড়ু রয়েছে, খুব সুন্দর, এটা এটা দিয়ে পুরো ডাস্টিংয়ের কাজটা করে নিচ্ছি, বেশ সুন্দর হয়। আর পুজো তো একদম চলে এসেছে, তো পুজো স্পেশালি কোনো কাজই আমার হয়নি, তো প্রথমেই ভাবলাম এই ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই আর আপনাদের মধ্যেও শেয়ার করি। তো এই ঝুল ঝাড়ুটা দিয়ে যে ঠাকুরের এই সামনেটাও পরিষ্কার করে নিচ্ছি, এটা কিন্তু একদম ধোয়া পরিষ্কার রয়েছে, ওই জন্যেই প্রথমে ঠাকুরের ওই জায়গাটা পরিষ্কার করলাম। আর এইদিকে দেখুন আলনাটাও আমি ঢেকে দিয়েছি যাতে করে ঝুল টুল জামা কাপড়ে না পড়ে। তো এবারে দেয়াল টেয়ালগুলো এই ঝুল ঝাড়ুটা দিয়ে খুব ভালো করে ডাস্টিং করে নিচ্ছি। তো বন্ধুরা দেখলেন, রোজের কাজের মাঝেও কিন্তু এইভাবে যদি একটু সময় বের করে পুজোর কাজ কিন্তু আমরা অবশ্যই করে নিতে পারি। আর একদিনে কিন্তু পুরো বাড়ির কাজ অবশ্যই করা উচিত নয়, তাতে কিন্তু শরীরটাও খারাপ হয়ে যায়। আর আমার ইউটিউবের অনেক বন্ধুরাই কিন্তু পুজোর কাজ অলরেডি শুরু করে দিয়েছে। তো দেখে বেশ ভালোই লাগতো, মনে হতো যে পুজো এসে গেছে, জোর কদমে সবার কাজ শুরু হয়ে গেছে। তো এবারে আমার ঝুল ঝাড়া এবং ডাস্টিং করা কমপ্লিট হয়ে গেল। তারপর এই যে ঘরটাকে খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড়টার দেওয়া হয়ে গেছে। এবারে একটা বালতির মধ্যে খুব অল্প একটু জল আর একটু ডিটারজেন্ট দিয়ে দিয়েছি, বেশি করে নয়, অল্প করে। খুব বেশি দিলে কিন্তু পুরো ফেনা ফেনা হয়ে যাবে, তাতে ঘর মুছতে খুবই অসুবিধা হবে। তো আমি অল্প করে ডিটারজেন্ট দিয়ে খুব ভালো করে এই যে জলে ভিজিয়ে খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়ে এবারে এটা দিয়ে আর কি ঘরটাকে প্রথমে একটু ভালো করে মুছে নিচ্ছি। দু তিনবার করে এই ডিটারজেন্ট জল দিয়ে ঘরটাকে পরিষ্কার করছি, যাতে করে ঘরের মধ্যে তো একটা নোংরা রয়েছেই, যতই রোজ ঘর মুছি একটু নোংরা কিন্তু থাকেই। একটু এরকম ডিটারজেন্ট দিলে বেশ ভালো হয়, তাতে ঘরটা বেশ ক্লিন হয়। তো এই জিনিসটা তো সবসময় করা হয় না, এই পুজো স্পেশাল বলেই আমি প্রত্যেকটা ঘরই এভাবে করে নেব। তো বন্ধুরা, দু তিনবার আমি কিন্তু এই সার্ফের জলটা দিয়ে ঘরটাকে মুছে নিয়েছি, নিয়ে তারপর ফ্রেশ জল দিয়ে কিন্তু আরও বেশ কয়েকবার আমি হচ্ছে ঘরটাকে মুছেছি। আর ওই সার্ফের জলটা দিয়ে কিন্তু শুধু এই ঘরটাই নয়, ব্যালকনিটা আর হচ্ছে কিচেনটাকেও মুছেছি। তারপর ফ্রেশ জল দিয়েও মুছে নিচ্ছি খুব ভালো করে। আর অবশ্যই সাবধানে এটা কিন্তু করতে হবে, নইলে কিন্তু স্লিপ করার অনেক বড় চান্স থাকে। তো বন্ধুরা, ঠাকুর ঘরটা কিন্তু আমার খুবই ভালো করে পরিষ্কার করা হয়ে গেল। জলটা খুব নোংরা বেরিয়েছিল, আর যেহেতু ডিটারজেন্ট দিয়ে মুছেছি তো অনেকটা কষ্টও হয়েছে, বারবার করে মুছতে হয়েছিল। তারপরে এই যে ড্রয়িং রুমটাও খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। তবে এখানে ড্রয়িং রুমটায় কিন্তু এমনি নর্মাল জল দিয়েই মুছেছি। আমার কিচেনটাও মোছা হয়ে গেছে। তো সমস্ত ঘরগুলো খুব সুন্দরভাবে ক্লিন করা হয়ে গেল। তো এবারে চলে এলাম, ওই যে বললাম ঠাকুরের বাসনগুলো ধুতে হবে। তো ঠাকুরের বাসনগুলো এবারে খুব ভালো করে মেজে টেজে নেব। তো ঠাকুরের বাসন আমার মাজা হয়ে গেছে, এবারে সাবানগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। দিয়ে এবারে বাসনগুলো ধুয়ে তারপর স্নান করে নেব। তো বন্ধুরা, কেমন লাগছে আমার পুজো স্পেশাল কাজ? তো এই যে কাজগুলো করছি এটা তো রেগুলার বেসিসের যে কাজ সেটাই করছি। তো এগুলো প্রত্যেককেই করতেই হবে, না করলে কখনোই হবে না, রোজের কাজ। এবারে বাসনগুলোকে একটু উপর করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, বাসনগুলো এখানটায় রাখা ছিল বলে ঠাকুরের বাসনগুলো, তো এই জায়গাটা কিন্তু আমার একদমই পরিষ্কার করা হয়েছিল না। তো এবারে বাসনগুলো মাজা ঘষা হয়ে গেছে, তো এই জায়গাটাও এবার পরিষ্কার করে নিচ্ছি। তো এই জায়গাটা একটু বাকি ছিল, ওই জায়গাটা পরিষ্কার করে নেওয়া মানেই হয়ে গেল এই ঘরটা পুরো ভালোভাবে ক্লিন করা। তারপর স্নান সেরে এই যে পুজো করে নিয়েছি। তো পুজো টুজো হয়ে গেল, এবারে যাব দুপুরের রান্নাবান্না করতে। তো বৃষ্টি হচ্ছে, রান্নাবান্নাটা দেখালাম না কি রান্না হয়েছে সেটাই দেখাচ্ছি। তো খিচুড়ি করে নিয়েছি, আর সবজি তেমন কিছু ছিল না ফ্রিজে, যা ছিল সেটা দিয়েই একটা মিক্স সবজি বানিয়েছি আর একটু পাঁপড় ভাজা। এই ছিল আজকের দুপুরের খাবার। তো বন্ধুরা, কেমন লাগলো সকাল থেকে এই দুপুর পর্যন্ত আমার কাজকর্ম? আর দেখুন বৃষ্টি হচ্ছে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।